কি নিয়ে আজকে আপনারা?
ফুটবল পায়ে নিয়ে রাস্তায়।
দেখুন, হ্যাঁ, আপনারা জানেন কলকাতা কেন সারা বিশ্ব জেনে গেছে সল্টলেক স্টেডিয়ামে মেসি কনসার্ট ফেলিওর হয়েছে। আমরা তাই কলকাতার মানুষের মুখ পুড়ল, হায়দ্রাবাদ পারল, মুম্বাই পারল, কলকাতা পারল না। আয়োজক সংস্থা শতদ্রু দত্তকে গ্রেপ্তার করে শুধুমাত্র লাভ হবে না, আয়োজক সংস্থাকে টাকা ফেরত দিতে হবে, টিকিটের টাকা। এটা আমাদের এক নম্বর দাবি। দ্বিতীয় দাবি, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ করতে হবে এবং দমকল মন্ত্রী সুজিত বসুর পদত্যাগ দাবি করছি, তো পদত্যাগ দিতে হবে। এবং পাশাপাশি যে মেসিকে কেন্দ্র করে যে আদিক্ষেতা, যে হ্যাংলাপনা, যে মন্ত্রী, মন্ত্রী পরিষদ, মন্ত্রীর পরিবার, মন্ত্রীদের যারা সিকিউরিটি এবং ব্যুরোক্রেট যারা আছে, তারা আজকে মেসিকে ঘিরে রাখলো। আজকে Kolkata police failure, আজকে সরকার ফেলিওর, ক্রীড়া দপ্তর ফেলিওর। আজকে কলকাতার মানুষ হিসেবে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে। যেটা হায়দ্রাবাদ পারলো, মুম্বাই পারলো, সেটা কলকাতা পারলো না। আমরা তাই অরূপ বিশ্বাসের পদত্যাগের দাবিতে আজকে আমরা হাজরা মোড়ে আমাদের প্রতিবাদ সংগঠিত করছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি যে এটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর গোচরেই হয়েছে, মুখ্যমন্ত্রী অজানা তো নয় মেসি কনসার্ট। তাই মুখ্যমন্ত্রীর উচিত অরূপ বিশ্বাসকে বরখাস্ত করা, সুজিত বোসকে বরখাস্ত করা। আমার নাম প্রদীপ প্রসাদ, দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস সভাপতি।